গাইস, আইজগো বানামু তালের পিঠা, এর জন্য চইল্লা আইছি। আর এই তো তালের পিঠা বানাইতে যাইয়া আমার লগে এরম তো হইবে আমি কখনো ভাবি নাই। অনেক বড় একটা বিপদ দিয়ে বাইচে গেছি। আর মগো ঘরে যেহেতু কোনো মাটির কিছু নাই, মাটির জিনিসপত্র ছেলে না, এর জন্য এটা ঢাকনা ছেলে, এই ঢাকনাটা আন্টি কাইটে আইজগো এইটাতেই কিন্তু পিঠা বানামু। এই তো একটা চাক্কু লইয়া মুই চইল্লা আইছি বাগানে। বাগান দিয়ে কিন্তু মুই এই জায়গা কলার ডেগা কাইটে লইতেছিল, কলা পাতা যেটারে কয়, মুই তো এই জায়গায় কলার ডেগা কাইটে কুইটে চইল্লা আইছি। এখন কিন্তু কলা পাতাটারে সুন্দর করে ধুয়ে টুইয়ে লইতে হইবে, যেহেতু বাগানে ছেলে একটু না ধুইলে হইবে না, এর জন্য সুন্দর করে ধুয়ে টুয়ে লইয়া এই তো আমি একটু সাজুগাজু করিয়া লইছি। এই তালের পিঠাটা কিন্তু মুই আজকে নতুন বানাইতাছি, এর আগে আমি কখনো ট্রাই করি নাই, আজকেই নতুন ট্রাই করতে আছি। এর আগে মোর মা বা মোর নানি খাওয়াইছে। আর এই দেখেন চালের গুঁড়ো কিন্তু মোর ফ্রিজে ছেলে, এই যে নামাই লইছি, তার লাগে তালও কিন্তু মোর ফ্রিজে ছেলে, এই যে নামাই লইছি। আর এই তো সাথেই পাতাগুলো লইয়াইছি, মানে কলা পাতাটারে লইয়াইছি। এখন এটা একটু ছাড়াই লইতে হবে চাকুর সাহায্যে, মানে পাতাগুলো ছাড়াই ছাড়াই নিতে হইবে, নাইলে কিন্তু হইবে না। মুই তো এই জায়গা চাকুর সাহায্যে ছাড়াই লইতেছিলাম, হাত দিয়ে ছেড়তে গেলে একদমই টুকরো টুকরো হয়ে যাইতেছিল, এই জন্য আর টুকরো টুকরো করি নাই। আর এই তো কলা পাতা ছিলাইয়ে মুই এটা বাড়ি মোর যেই পরিমাণে তাল লাগবে সেই পরিমাণে তাল ডাইলা লইতেছিলাম। আমি এই জায়গায় অল্প পরিমাণে বানামু, এর জন্য অল্প পরিমাণে তাল ডাইলা লইছি। আর যেই তালটুক ছেলে সেইটুক কিন্তু ফ্রিজে থুইয়ে দিমু। আর এই তো দেন তাল লইয়া লইছি, তাল এখনো কিন্তু বরফ বরফ রইছে। আর এই তো চালের গুঁড়া এখন তালের ভিতর ডাইলা লইতে হইবে, এইটা তালের ভিতর ঢাইলা ডুইলা মাহাই যাই লইতে হইবে। মুই এই জায়গায় তালটা একটু বেশি লইছি, তালের গেরান মধ্যে বেশি ভালো লাগে। যেহেতু তালের পিঠা বানামু, তাল তাল যদি গেরান না হয় তাহলে কেমনে হয় কন দিয়ে। এই তো তালের ডোটারে বানাইয়ে মুই চিনি দিতে ভুলে গেছিলাম, তাই পরে আবার চিনি টিনি দিয়ে এখন আবারও মাহাই লইতেছি ভালো হয়ে। চিনি দেওয়ার পর পানিটা আর একটু গইল্লা নরম হয়ে গেছিল, মনে হইতেছিল একটু পাতলা পাতলা হয়ে গেছে, তাই আর একটু আটা দিয়ে লইছিলাম পরে। এই তো আটা দিয়ে আবারও একটু মাখা জাখা করে এখন চলেন বানাইয়ে ফেলাই। আর এই তো দেখেন ঢাকনাটা কত সুন্দর করে মোর জামাইতে কাইটা দিছিলে। এখন এইটাই কিন্তু তালের পিঠা বানামু। এই পিঠাটা আমি বেশিরভাগই দেখছি মাটির কড়াইতে বা মাটির হাঁড়িতে বানাই, মুই তো এর জন্য এই জায়গায় মাটির একটা ঢাকনা লই লইছি। আর এই তো পাতাটারে ছিঁড়ে এইটার উপরে ডো নিয়ে নিতে আসি, মানে গুড়িটা গোলাইছিলাম না, এই গুড়িটা গোলাটা নিতে আসি, নিয়ে সুন্দর করে লিপে লিপে দিতে আসি। দুই পাশে কলা পাতা দিয়ে সুন্দর করে ডাইকা ডুইকা এই তো দিয়ে দিছি। আর এই দেখেন সুন্দর মতন উল্টাই পাল্টাই ভাইজা লইতেছিলাম, হঠাৎ করে শব্দ হইলে মুই তো ভয় পেয়ে গেছি। আর এই দেখেন ঢাকনাটা ভাঙ্গে একদম চুরমার হইয়ে গেছে। সত্যি কথা কইতে কি মুই তো অনেক ডরাইছিলাম, কারণ এটা ছিল গ্যাসের চুলা, গ্যাসের চুলা বাস্ট হইলে মোর তো আর জান থাকতে না, মুই তো এই যে উইরে ফুইরে কোথায় চলে যেতাম ঠিক থাকতে না। আর এই তো মোর পিঠাটা বানানো হয়ে গেছে, মানে ওই পাতিল ভাঙ্গে গেছে দেখে আমি পিঠাটা উড়াই নিয়েছিলাম, একটু সেদ্ধ সেদ্ধ হয়েছিল। এই সেদ্ধ অবস্থায় কিন্তু মুই খাওয়া শুরু করে দিয়েছি। এটা কিছুটা সেদ্ধ পিঠার মতন লাগতেছিল, মধ্যে তো ভালোই লাগছে। আর খাইতে খাইতে কিন্তু আপনাগুলো কথা কইতে কইতে পড়েও গেছে। আবার এই দেখেন আরেকটা কড়াইতেও দিয়ে দিয়েছিলাম। জোলা কোনো হানেই শান্তি নাই, এই পিঠাটা হইতেছিল না, একদম পুইরা পুইরা যাইতেছিল। মুই তো অনেক আস্তেই বাজে, তারপর হইতেছিল না, কেমন জানি হইছিল। মুই এরপর খাইয়ে দেখলাম কেমন লাগতেছিল, বেশ ভালোই লাগছে। এরপরে আর কোনো চেষ্টা টেষ্টা নাই, এক সুর একটা সডা বানাই লইছি, বড় বড় সাইজের দুইটা সডা বানাইলেই হয়ে যাইবে মোর কাম। এই দেন মুই কিন্তু সডা অলরেডি বানাই বুনাই নিয়ে চলে আইছি, এখন খাইয়ে দেখি এই সডাটা কেমন হইছে। সত্যি কথা কইতে কি জোলা যেই কটাই বানাইছি মজা হইছে কিন্তু খাইতে, হোক আর না হোক কিন্তু ভালো লাগছে, কারণ চিনি ছেলে তাল ছেলে অনেক সুন্দর গিরানও ছেলে। তো আজকের মতন বিদায় নিতে আসি। মোর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই মোরে কমেন্টে জানাইয়েন।